গুড ইভিনিং সবাইকে। তো দেখো, আমি একটু আজকে ঘুরতে গেছিলাম, তো তো ভাবলাম তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে চলে আসি। চলে এসেছি লাইভে আড্ডা দিতে। তোমরা যদি দেখো বা আমাকে দেখতে পাও লাইভে, তো প্লিজ এসো, আড্ডা মারি, বিকালে একটু গল্প করি। আমার লাইভে জয়েন্ট হও। তো আমার লাইভটা যদি কেউ দেখো, প্লিজ আমার ইনবক্সে কমেন্ট করো, লাইভটা দেখতে পারবে। কোথায় আছে বন্ধুরা? আমি কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। তো প্লিজ আমার লাইভে যদি কেউ থাকো, প্লিজ লাইভটা জয়েন্ট হও এবং আমার সাথে কথা বলো, আমার ইনবক্সে কমেন্ট করো। কোথায় আছে সব ফ্রেন্ড? আমার লাইভটা যদি কেউ দেখো তো প্লিজ আমার ইনবক্সে কমেন্ট করো এবং আমার সাথে কথা বলো। আমার লাইভটা যদি কেউ থাকো চলে এসো বন্ধুরা, ঝটপট জয়েন্ট হও লাইভে, বিকেলে একটু আড্ডা মারি। তোমরা যদি লাইভটা দেখো তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হও, আড্ডা মারতে চলে এসো। কেউ যদি লাইভটা দেখো তো প্লিজ আমার ইনবক্সে একটা ছোট্ট করে কমেন্ট করো।
এইভাবে একা একা বসে থাকতে নিশ্চয়ই কারোর ভালো লাগে না, তোমরা বোঝোই বন্ধুরা। তো আমি লাইভে এসেছি আড্ডা মারতে এখন, তোমরা আমার লাইভটা যদি দেখো প্লিজ চলে এসো ঝটপট, তোমাদের সাথে একটু আড্ডা মারি। আমি দেখো একটু বেরিয়েছিলাম, ওই জন্য সাজুগুজু করে একবারে চলে এসেছি, মানে সাজুগুজু করে নিয়েছি, বেরিয়েছিলাম বলে। তো যদি আমার লাইভটা কেউ দেখো তো আমাকেও কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। হ্যাঁ, তবে তোমাদের কিন্তু কাউকেই দেখতে পাচ্ছি না বন্ধুরা, প্লিজ আমার লাইভটা যদি কেউ দেখো তুমি ঝটপট চলে এসো। তোমরা বোধহয় আমার শর্ট ভিডিও দেখো খুব, আমার লাইভে এসেছি, আমার লাইভটা তোমরা দেখো না, কিন্তু এবার থেকে তোমরা লাইভে একটু এসো আড্ডা মারতে। আমি তো শর্ট ভিডিও প্রচুর করি, তোমরা আমাকে শর্ট ভিডিওতে প্রচুর ভালোবাসা দাও প্রচুর, কিন্তু তার মধ্যে থেকেও আমাকে লাইভে তোমাদের সাথে কথা বলতে হবে। তোমরা প্লিজ যদি লাইভটা দেখো তো প্লিজ বন্ধুরা জয়েন্ট হও এবং চলে এসো একটু আড্ডা মারি।
বলো, কমেন্ট করো কেউ যদি দেখে থাকো।
কেউ যদি লাইভটা দেখো প্লিজ আমার ইনবক্সে একটা কমেন্ট করো, আমাকে অবশ্যই কমেন্টে জানাও যে আমাকে কেমন লাগছে। তোমাদের সাথে আড্ডা মারতে চলে এসেছি, প্লিজ আমার ইনবক্সে কমেন্ট করো।
বন্ধ করবো ফেসবুকে পড়বো।
এখানে দেখো না করো, অল টাইম লাইট চালিয়ে রাখতে হবে, অল টাইম চালিয়ে রাখতে হবে।
আমি একা বোকার মতো বসে আছি, কাউকেই দেখতে পাচ্ছি না।
দিকে দেখো না করবে নাকি?
একজন তো দেখাচ্ছে কিন্তু বুঝতে পারছি না।
তাহলে আছে কেউ?
দেখতো আমার লাইফটা কি কেউ দেখছো? যদি দেখে থাকো আমার ইনবক্সে ছোট্ট একটা কমেন্ট করো। হুম, একজন লাইক কে করলো তো? তুই দেখেছিস তো? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কোথায়, কি করছো বিকেল বেলায়? যদি একটা আমার লাইফটা যদি কেউ দেখো তো প্লিজ আমার লাইফটা দেখে যুক্ত হও আমার সাথে, কিংবা একটু ভালোবাসা দাও আমাকে। আমার সাথে একটু ইনবক্সে কমেন্ট করো যে হ্যাঁ আমি লাইভটা দেখছি। দিদি ভাই তুমি বন্ধুরা, তোমরা আমার লাইভটি যদি কেউ দেখো তাহলে আমার ইনবক্সে ছোট্ট একটা কমেন্ট করো, আর পারলে আমার লাইভে যুক্ত হও। লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইভে এসো, আড্ডা মারি। লাইভটা দেখে থাকলে লাইভে যুক্ত হয়ে যাও, তোমাদের সাথে একটু গল্প করবো এবং আড্ডা মারবো। আর আমাকে আজকে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আমার শর্ট ভিডিও তোমরা প্রচুর দেখো, কিন্তু আজকে সন্ধ্যেবেলা আবারও লাইভে এসেছি। তোমরা যদি কেউ লাইভ দেখো তো লাইভে একটু প্লিজ একটু যুক্ত হয়ে যাও।
বন্ধ করো
কোনটা?
টাটা চিহ্নটা।
তো বন্ধুরা, আমার লাইভটা যখন কেউ দেখছো না তো চলো, বেশিক্ষণ বসে থেকে লাইভে লাভ নেই, তো চলো লাইভটা শেষ করে দিচ্ছি।
ইউটিউবে লাইভ করলে দেখছে না কেন?
পরে যদি দেখো লাইভটা আমার গিয়ে দেখে আসবে। আর তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, যদি তোমরা আমার লাইভে কেউ লাইভে থাকতে চাও, জয়েন্ট হতে চাও, কথা বলতে চাও, তাহলে আমাকে একটা টাইম জানাবে কমেন্টে, তাহলে আমাদের তোমাদের নির্দিষ্ট টাইমে আমি লাইভে আসার চেষ্টা করবো। তো চলো আজকের মতো টাটা।